হ্যালো,
হ্যালো, শোনা যাচ্ছে আমাদের কথা? দেখা যাচ্ছে আমাদেরকে?
are we live? আমরা কি লাইভ হয়েছি? Let's see, are we live? আচ্ছা,
একবার একটু দেখে নেবো আমরা লাইভ এসেছি কিনা। যারা যারা জয়েন, যারা যারা জানতে আজকে আমরা আটটাতে লাইভে আসবো। Yes, আমাদের দেখা যাচ্ছে।
yes, we are live. Hello, good evening, good evening. কারা কারা রয়েছে সাথে?
মাধ্যমিক পরীক্ষা জাস্ট শেষ হয়েছে আজকে, কেমন গেল সবার মাধ্যমিকে? ম্যাট্রিকুলার সাথে যারা সাতে সাত আউট অফ সেভেন একদম উইকেট ডাউন করে ফেলেছো, তাদের কেমন হলো পরীক্ষা একটু কমেন্ট করতে হবে।
সো I hope সবার খুব ভালো পরীক্ষা হয়েছে অ্যান্ড প্রত্যেকে খুব ভালোভাবে দিয়েছো। আর যারা যারা আজকে জয়েন করছো তাদের সবাইকে আমাদের তরফ থেকে প্রচুর প্রচুর বেস্ট উইশেস যে তোমাদের যেন খুব ভালো রেজাল্ট হয়, কারণ আমরা এটা দেখেছি থ্রু আউট the journey, এই যে সাতটা সাবজেক্ট সাতটা দিন তোমাদের কিভাবে কেটেছে, এবং আমাদের প্রত্যেকটা ফ্যাকাল্টি এটাই চেষ্টা করেছে যে তোমাদেরকে যেন খুব ভালোভাবে পুরো জিনিসটা দেওয়া হয় এবং প্রত্যেকটা কোয়েশ্চেন ভালো ভালো ভাবে যেন ধরে দেখানো হয়।
একদম, মানে শুধু লাস্ট মিনিট ম্যারাথন না, লাস্ট দু থেকে তিন মাস ধরে ম্যাট্রিকুলার প্ল্যাটফর্মেতে প্রত্যেকটা ফ্যাকাল্টি যারা নাইন অ্যান্ড টেনে পড়ান, তারা যে অক্লান্ত পরিশ্রম করেছেন তোমাদের টপার ম্যারাথন থেকে শুরু করে লাস্ট মিনিট সাজেশন থেকে শুরু করে ম্যারাথন, পরীক্ষার আগের দিন ম্যারাথন, সেখান থেকে তোমরা যে নাইনটি ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছো এবং প্রত্যেকবার এসে সেটা লিখেছো, আমাদেরকে বারবার জানিয়েছো, সেটা জানতে পেরে আমরা ভীষণ খুশি। এবং অবভিয়াসলি টেনেতে আমরা হাত কেন ছাড়বো, আমরা আরো আগাবো, আমরা ইলেভেনেও থাকবো, টুয়েলভেও থাকবো, এবং ঠিক সেই জন্যেই আজকের এই লাইভটা করা for all the students of class ten.
এর কারা কারা রয়েছে কুইকলি কমেন্ট করো। আমি দেখতে পাচ্ছি ফিঙ্গার টিপস, বনফুল শাম, আলি স্কুল, হ্যাঁ, Durga mail, F F W, bike biking gamer, বাবা নামটা পড়াই যাচ্ছে না, দাঁত ভেঙে যাবে আমারই, Santosh Pramanik, B T S army, great great great.
কি নাম? ফিঙ্গার টিপস।
সবাই কমেন্ট করতে থাকো,
সবাই কতটা এক্সাইটেড? মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, এখন তো ফুল ফান, ফুল ফান, কিন্তু বেশি দিন ফান নিলে চলবে না।
সবার কেমন হয়েছে একটু জাস্ট কমেন্ট করতে থাকো। আশা করি আশা করি সবার খুব ভালো হয়েছে। আমরা তোমাদের একটু ফেসবুকেও দেখে নেবো কুইকলি।
আর মাধ্যমিকের পরে যেটা মেন সমস্যা থাকে যে আর্টস নেবো না সায়েন্স নেবো, সেটা নিয়ে আমার মনে হয় আজকালকার বাচ্চারা অনেক বেশি ডিটারমাইন যে তারা আগে থেকে ডিসাইড করে রাখে যে আমি সায়েন্স নেবো নাকি আর্টস নেবো। আহ যারা যারা ডিসাইডেড যে আমি সায়েন্স নেবো, যারা যারা ডিসাইডেড আমি আর্টস নেবো, প্রত্যেকের জন্য ম্যাট্রিকুলা আজকে নিয়ে এসেছে একদম চমক নতুন। মাধ্যমিক সবে শেষ হয়েছে, জানি একটুখানি একটুখানি আহ আরামের দরকার, কিন্তু আমরা আজকে এসেছি এই জন্যই যে বেশি আরাম না করে পরের যে সেশনটা রয়েছে, যেটা সব থেকে জীবনের কঠিন ইলেভেন এন্ড টুয়েলভ, সেটার জন্য প্রস্তুতি শুরু করে দেওয়া হোক।
একদম, কিন্তু আমাদের কাজ কিন্তু এখানে সেই কঠিনটাকে কিভাবে সহজ করে দেবো। আজকে যারা যারা রয়েছে তোমাদের সাথে একসাথে সহযোদ্ধা হয়ে কিভাবে সেই জিনিসটা পুরো সহজ করে দিই, সেই নিয়ে আজ কথা হবে।
রাইট,
তো কুইকলি একটু দেখে নেব আজকে আমরা যে কারণে এখানে এসছি, সেটা হলো যে batch launch for semester one and two.
One and two, মানে ক্লাস ইলেভেন এর সংগ্রাম batch.
Absolutely
যারা আমাদের আগের বছর ছিলে তারা দেখেছো কিভাবে আমরা পড়িয়েছি। এবছর যারা সদ্য সদ্য মাধ্যমিক দিয়েছো তাদের জন্য আজকেই আমরা নিয়ে চলে এসেছি সংগ্রাম ফর the entire year, মানে ওয়ান অ্যান্ড টু, তোমাদের পুরো বছরের জন্য আমরা এই ব্যাচটা নিয়ে এসেছি।
রাইট. তো সংগ্রাম টু পয়েন্ট ও, তো কারা কারা থাকছে, কিভাবে পড়ানো হচ্ছে, কি কি তোমাদের করা হবে, তোমরা যারা সবে ক্লাস টেন থেকে আমাদের দেখেছো অলরেডি যে কিভাবে তোমাদের প্রত্যেকটি ফ্যাকাল্টি তোমাদেরকে ninety five percent plus common অব্দি করিয়েছে, প্লাস তোমাদের প্রত্যেকটা কনসেপ্ট কিন্তু খুব ভালো করে বুঝিয়েছে। তো দেখে নেওয়া যাক কে কে থাকছে তোমাদের ব্যাচে।
চলো,
তো প্রথমেই যেটা রয়েছে ফিজিক্সে ভাস্কর স্যার তোমাদের সাথে থাকছে।
আমাদের আর আলাদা করে বোঝানো দরকার পড়ছে না যে কি কি পাচ্ছ তোমরা। Obviously video lecture, P D F notes, D P P, chapter wise mind map, hand written notes, board level mock test, H O T S যেটা আছে, career mentor, most important question, টপারদের cheat sheet, এই সমস্ত কিছু আমরা আলাদা করে ভিডিওতে দিয়েছি, বাট এগুলো আমরা তাও একবার বলে দিচ্ছি। ফিজিক্সে তোমাদের জন্য থাকছে ভাস্কর স্যার। সারা বছর সেমিস্টার ওয়ান অ্যান্ড টু পড়তে যেখানে আমাদের ব্যাচ প্রাইস ছিল থ্রি থাউজেন্ড, আমরা শুধুমাত্র ক্লাস টেন এর বাচ্চাদের জন্য এই কদিনের জন্য করেছি ওয়ান ফোর নাইন নাইন, মানে এক হাজার চারশো নিরানব্বই টাকায় তুমি ফিজিক্স পড়তে পারবে পুরো বছরের জন্য, semester one and semester two.
absolutely absolutely একদম একদম। আর এখানে যে কটা জিনিস বলা হয়েছে সেখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট যে অ্যাপার্ট ফ্রম যে তোমরা লেকচার্স গুলো পাচ্ছ, তার বাইরে কিন্তু higher order thinking skills which is uncommon or rare, যেটা কিন্তু বাকি আশা করি অন্য জায়গায় তোমরা পাচ্ছ না এই মুহূর্তে, সেই হেল্পটা বা সেই সাপোর্টটা কিন্তু উইদাউট পেইং এনিথিং এক্সট্রা সেটা কিন্তু এখানে পাচ্ছ, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু এটা তোমরা দেখো। আর কি থাকছে দেখে নেওয়া যাক। আর তারপরে থাকছে কেমিস্ট্রি, সেম ভাবে সবকিছু যা রয়েছে সব একই রকম, সিমিলার প্রাইসিং, সেম ভাবেই তোমরা পেতে পারবে। আর যেটা রয়েছে ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্সে তোমাদের সাথে থাকছেন জয় স্যার, যেভাবে তারা যেভাবে প্রত্যেকটা ক্লাস তোমাদের ধরে ধরে করেছে সেইভাবেই রয়েছে। আজকে ওনারা কোনো একটি কারণের জন্য আসতে পারেননি, তো এখানে
জয় স্যার কিন্তু ক্লাস টেনেতে নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন পার্সেন্ট কমন এনেছেন ম্যাথস এর মতো সাবজেক্টে, যেখানে ম্যাথসে লোকে বলে যে কমন আনা is not possible, তাই তো? তো সেইখানে জয় স্যারের হাতটা কিন্তু ইলেভেনেও ছাড়া যাবে না, সেই জন্য ইলেভেনে তো স্যার থাকছেন এবং স্যারের সাথে সম্পূর্ণ ইলেভেনটা পড়তে just one four nine nine তোমাদেরকে পে করতে হবে। পরে থাকছে হচ্ছে আমাদের বায়োলজি, নতুন ম্যাম এসে গেছেন। ম্যাম আমাদের সাথে এই মুহূর্তে রয়েছে, তাই আমরা আর এক্সট্রা কথা না বলে ম্যামকেই বলবো যে ম্যাম কিভাবে পড়াবেন যদি একটু বলে দেন।
হ্যালো এভরিওয়ান, আমার সাথে আজকে তোমাদের একদম নতুন পরিচিতি। তো এরপর তোমরা জয়েন করলে আমার ক্লাসে প্রত্যেকের সাথে আমার পরিচিতি হবে। তো বায়োলজি আজকে যে life science sorry life science পরীক্ষা যেটা হয়েছে সেটা কিন্তু তোমরা সব কমন পেয়েছো, তোমরা নিজেরাও লিখেছো। এবং এখানে আমি দেখলাম একজন কমেন্ট করেছো যে দেবারতী ম্যাম আপনি খুব ভালো পড়িয়েছেন, এরকম কিছু একটা কমেন্ট করেছো। তো একদম প্রথম এসে আমার খুব ভালো লেগেছে। তো এরপরে বায়োলজি ক্লাসগুলোতে তোমাদের সাথে আমার পরিচিতি হবে এবং ফার্স্ট এবং থার্ড সেমিস্টারে তোমাদের যা যা রয়েছে খুব পরিচিত সেই প্রত্যেকটা সিলেবাসের বিষয়গুলি। ডাইভার্সিটি তোমরা পড়ে এসেছো, আবার থার্ড সেমে রয়েছে জেনেটিক্স অ্যান্ড ইভলিউশন, সেটাও তোমরা কিছুটা জানো। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে আমাদের ক্লাসগুলো নতুন শুরু হতে চলেছে, এটাতে তোমাদের ঝটপট করে জয়েন করতে হবে। কেন কি এই বিষয়গুলিকে আরো বিশদে আমরা এইভাবেই ভিডিও লেকচারের মাধ্যমে আরো ক্লিয়ার আইডিয়া, আরো ব্রডলি তোমাদেরকে ডেসক্রাইব করতে পারবো। এছাড়াও আমরা mock test, class notes, D P P এরকম বিভিন্নভাবে কিন্তু তোমাদেরকে আমরা নানানভাবে আরো এনকারেজ করতে পারবো। তো আর লেট করো না, খুব তাড়াতাড়ি কিন্তু প্রত্যেকে জয়েন করো। সবাইকে দেখবার ইচ্ছে রইল নতুন ক্লাসে নতুন ভাবে। তো এটাই বলার যে ঝটপট তোমরা জয়েন করে ফেলো।
Okay, thank you ma'am. আমরা জাস্ট এবার দেখে নেবো এই যে apart from the single batches, ধরো তোমাদের কারো কারো মনে হচ্ছে যে না আমরা একসাথে আর একটা মাল্টিপল মানে আরো কয়েকটা ব্যাচে যদি একসাথে ক্লাব করে কিছু হতো, সেটা যারা কমেন্ট করছো তাদেরকে বলি আর একটু ধৈর্য ধরো, আমি জাস্ট একবার কমেন্টগুলো দেখে নেবো, তো সেটা জাস্ট আর একটু ধৈর্য ধরো, সেটা নিয়েও কথা হবে। তার আগে কথা বলে নিই যে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশন,
কম্পিউটার সায়েন্সে আমাদের স্যার রয়েছে, তোমরা লাস্ট ইয়ারও পড়েছো স্যারের কাছ থেকে। স্যারও পড়াচ্ছেন তোমাদের কম্পিউটার সায়েন্স ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার, মানে পুরো ক্লাস ইলেভেন এর জন্য you just have to pay one four nine nine, এক হাজার চারশো নিরানব্বই টাকায় তুমি সম্পূর্ণ একটা সাবজেক্ট পুরো বছর ধরে পড়তে পারবে। এবার অনির্বাণ স্যার যেরকম বলছিলেন যে আমাদের কিছু কিছু কম্বো রয়েছে যাদের অবভিয়াসলি সবকটা সাবজেক্ট আলাদা আলাদা করে নেওয়ার প্রয়োজন নেই, তিনটে বা দুটো বা একটা চারটে একসাথে নিতে পারো, সেরকমও কিছু অপশন রয়েছে আমাদের কাছে। সেটা হচ্ছে যেটা মোস্টলি অপটেড সাবজেক্ট থাকে সাধারণত, হ্যাঁ ফিজিক্স আর ম্যাথস এর।
আমরা প্রথমে যেটা কম্বো দেখাচ্ছি হলো ফিজিক্স আর ম্যাথস, রাইট? ফিজিক্স আর ম্যাথসে যেটা হলো two subjects.
তো তোমরা দুটো Subject নিতে পারবে, আমাদের অ্যাপটা ডাউনলোড করতে হবে, অ্যাপে গিয়ে চুজ করতে হবে, কম্বো দেওয়া আছে এরকম করে ফিজিক্স প্লাস ম্যাথস, মানে ভাস্কর স্যার এবং জয় স্যার একসাথে তোমাদের পড়াবেন। সেটার জন্য তোমাদের শুধুমাত্র one four nine nine pay করতে হবে, জাস্ট এক হাজার চারশো নিরানব্বই টাকা পে করতে হবে পুরো বছরের জন্য দুটো সাবজেক্টের জন্য, রাইট? ওকে, নেক্সট হচ্ছে গিয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস, তিনটে সাবজেক্ট তোমরা পাবে। সম্পূর্ণ ব্যাচের কারিকুলাম তো একই থাকছে, সেখানে তোমাদেরকে batch,
I think I think ma'am একটু জাস্ট দেখে নেবো, এটা হলো আমরা বোধহয় এখানে ওয়ান ফোর নাইন নাইন বলছি, এটা একটু বোধহয় চেঞ্জ আছে, যেটা সামহাও মনে হয় এ হয়ে গেছে, তাই না? এটা একটু বোধহয় চেঞ্জ হবে, ওয়ান ডাবল নাইন,
হ্যাঁ, এবার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস, এটা একটু তোমরা ইয়েতে গিয়ে অ্যাপে গিয়ে দেখে নিও। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস তিনটে সাবজেক্ট তোমরা পুরো বছরের জন্য পড়তে পারবে মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকায়, যেটা কিন্তু যদি তুমি আলাদা আলাদা করে পড়তে তাহলে প্রত্যেকটা সাবজেক্টের জন্য তোমাকে এক হাজার চারশো নিরানব্বই ইন্টু থ্রি দিতে হতো। সেইখানে তুমি তিনটে সাবজেক্ট সম্পূর্ণ বছরের জন্য ফার্স্ট অ্যান্ড সেকেন্ড সেমিস্টার আমাদের কাছে পড়তে পারবে মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকায়, মানে not even thousand rupees for one subject for the entire year. এক বছরে এক হাজার টাকার থেকেও কম প্রাইসে তোমরা কিন্তু এক একটা সাবজেক্ট পড়তে পারবে। আর পরবর্তী থাকছে যারা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, যেরকম ম্যাথস ছিল আগে, অনেকেরই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকে, তারাও কিন্তু এই তিনটে সাবজেক্টই একই দাম দু হাজার নশো নিরানব্বই। এগুলো সমস্ত বান্ডেল করা রয়েছে। আচ্ছা, আমি একটা জিনিস মিস করে গেছি, সেটা হচ্ছে আগেরটা তো মানে তিনটে সাবজেক্ট তোমরা যখন অপ্ট করবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, সেখানে তোমরা বেঙ্গলি এবং ইংলিশটা কমপ্লিটলি ফ্রিতে পাবে, ঠিক আছে? একদম completely free with this three subject. তিনটে সাবজেক্ট যে মুহূর্তে তোমরা অপ্ট করছো আমাদের কাছে, সেখানে বাংলা এবং ইংরেজিটা যেটা আমাদের শ্রেষ্ঠা ম্যাম এবং সুমিত স্যার পড়ান, সেটা কমপ্লিটলি ফ্রিতে পাচ্ছ। আর same with physics, chemistry, biology, তিনটে অপ্ট করবে দু হাজার নশো নিরানব্বই পে করবে, মানে তুমি জাস্ট তিনটে সাবজেক্টের জন্য পে করছো, তুমি পাঁচটা সাবজেক্ট আমাদের কাছে পড়তে পারছো, because Bengali এবং ইংলিশ কমপ্লিটলি ফ্রি। ওকে, এরপরে ধরো চারটে সাবজেক্টই কারোর কম্বিনেশন আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস, বায়োলজি, চারটেই তুমি আমাদের কাছে নিতে পারবে। One four nine nine into four pay করতে হতো, সেখানে তোমাকে পে করতে হতো সারা বছরের জন্য মাত্র তিন হাজার চারশো নিরানব্বই টাকা, তার সাথে বাংলা ইংরেজি ফ্রি, মানে শ্রেষ্ঠা ম্যাম এবং সুমিত স্যারের সম্পূর্ণ সাবজেক্টটা তোমরা কমপ্লিটলি ফ্রিতে পাচ্ছ। যারা ভাবো সায়েন্স নিয়ে পড়ছো যে বাংলা ইংলিশটা অতটা প্রয়োজন পড়ে না, কিন্তু বাংলা ইংলিশটা কম্পালসারি, পরীক্ষা তো দিতেই হবে, ভালো মার্কসও পেতে হবে, তাই জন্য এই দুটো তোমরা কমপ্লিটলি ফ্রি পেয়ে যাচ্ছ। চারটে সাবজেক্টের জন্য পে করে ছটা সাবজেক্ট পড়তে পারছো, তাই তো?
রাইট রাইট অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি. আর এরপর একবার দেখে নেবো, সেটা হলো যে বেঙ্গলি ইংলিশ যারা এখনো কমেন্ট করছো, যারা বেঙ্গলি ইংলিশটা শুধু চাইছো বেঙ্গলি ইংলিশ সাবজেক্ট হিসেবে, তারা কিন্তু এইটাও কিন্তু অপশনটা আমাদের কাছে রয়েছে যে বেঙ্গলি প্লাস ইংলিশ যদি একসাথে নিতে চাও তাহলে সেটা ওয়ান ফোর নাইন নাইনে তোমরা পেয়ে যাবে। আর আজ এই মুহূর্তে আমাদের সাথে তোমাদের বেঙ্গলি এবং ইংলিশ মেন্টার দুজনেই এখানে রয়েছে, তো দুজনকে একটু ডেকে নিতে চাইবো এক এক করে। তারা নতুন করে কিছু তো বলার নেই, বাট তাও আমি একবার বলবো যে কিভাবে তারা পড়াবেন বা কিভাবে ভাবছেন এই বছরটাকে, সেটা একটু তোমাদেরকে যদি ইনপুট দেন শ্রেষ্ঠা ম্যাম আর সুমিত স্যার।
হ্যালো মাধ্যমিকের ছানা পড়ারা, তারা তো বড় হয়ে গিয়েছে মাধ্যমিকের ছানা পড়া।
হ্যালো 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 এভরিওয়ান.
তো মাধ্যমিকের ছানা পড়ারা তোমরা সংগ্রাম ব্যাচে যাবে ক্লাস ইলেভেনে, এবং ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমেস্টারটা যায় এমসিকিউ বেস, তার মানে ভীষণ একটা আনন্দ করার দরকার নেই, যেরকম ক্লাস টেনে এমসিকিউ পড়েছিস ওইভাবে আসে না, একটু বাবা কঠিন হয়।
একদম।
তো সেটা যেরকম পাবি, ক্লাস ইলেভেনের যেটা সেকেন্ড সেমেস্টার সেটা আসে এলএকিউ প্যাটার্নে, যেখানে তোরা যেরকম মাধ্যমিকে বড় উত্তর লিখেছিস সেম প্রসিডিওরে লিখতে হয়।
তো সেই পুরো ব্যাচটা, পুরো ক্লাসটা যেরকম তোদেরকে মাধ্যমিকে আমি পড়িয়েছি, সুমিত স্যার এখন মাধ্যমিক ব্যাচটা পড়াচ্ছেন, তো সেম প্রসিডিওরে আমরা পড়াবো। এবার তার মধ্যে যেরকম,
না, ওরা ওরা I guess আমাকে চেনে, মানে যদিও আমি নাইন টেনে ক্লাস নেইনি, কিন্তু তোরা যারা Matricula চ্যানেলটা ভালো করে দেখেছিস, সেখানে আমার প্রচুর মানে আগের সেশনের যে সমস্ত ক্লাসেস গুলো নিয়েছিলাম তোদের সাথে, সেগুলো নিশ্চয়ই তোরা ভালো করে দেখেছিস, তাই তো?
হ্যাঁ ইলেভেন টুয়েলভে যাবে,
তো সেই সেই জায়গাটাতে কিন্তু আমরা আবার ফিরে আসবো এবং আমি থাকবো তোদের সাথে বছরের শুরু থেকে। সো ইংলিশ নিয়ে ভয় সুমিত স্যার সঙ্গে থাকলে কিন্তু আর নয়, ঠিক আছে? তাহলে এই মহামন্ত্রটাকে মাথায় রেখে আমাদের বছরের শুরু থেকে খুব হালকা, একদম চাপ না নিয়ে পড়াশুনো কিন্তু শুরু করতে হবে। শ্রেষ্ঠা ম্যামও তাই বলবেন আই গেস.
কারণ না বিষয়টা হচ্ছে যারা তোরা ভাবিস যে আমি সায়েন্স নেবো, অনেকেরই কমেন্ট আসছিল আমি সায়েন্স নেবো ভাবছি, যারা সায়েন্স নিবি বা যারা আর্টস নিবি, এরকম কোনো বিষয় নেই যে সায়েন্স নিলে আমাকে একটা কিছু একটা তারাওয়ালা কিছু মেডেল দেবে আর আর্টস নিলে আর কিছু দেবে না। দুটো সাবজেক্টের আলাদা আলাদা গুরুত্ব আছে, কিন্তু বাংলা ইংরাজির নাম্বার যুক্ত হয়, তার সাথে তোরা যে সাবজেক্ট গুলো চুজ চুজ করিস সেগুলো যুক্ত হয়। তাই ক্লাস ইলেভেনে সায়েন্স পড়ো, আর্টস পড়ো, কমার্স পড়ো, যা খুশি পড়ো, বাংলা ইংলিশের নাম্বারটা কিন্তু ভীষণ ক্রুশিয়াল।
বাংলা ইংলিশটা পড়তেই হবে। আরেকটা ম্যাম, আরেকটা বড় কথা হচ্ছে যেটা ওরা মনে করে, মানে তোরা অনেকেই সেটা মনে করিস যে ও আমি তো সায়েন্স নিয়েছি বা আমি তো কমার্স নিয়েছি বা আমি তো আর্টস নিয়েছি, আমার ল্যাঙ্গুয়েজ পেপারটাও পরীক্ষার এক মাস আগে ওই একটু সাজেস্টিভ ওয়েতে পড়ে চলে যাবো তাহলেই হয়ে যাবে।
হুম আমি আর্টস
এইটা যদি বছরের শুরু থেকে তোরা করিস তাহলে কিন্তু মারাত্মক একটা মানে জায়গায় পড়ে যাবি। তোরা নিশ্চয়ই জানিস যে সেমেস্টার প্যাটার্ন শুরু হয়েছে, আর এই সেমেস্টার প্যাটার্নে কিন্তু আমাদের সিলেবাস আগের থেকে ডাবল হয়ে গেছে। তো সুতরাং বাংলা ইংলিশকে কিন্তু তুই যাই স্ট্রিম নে না কেন, হুম প্রসিডিওর আছে, হুম
না, দুটো সেমেস্টারে দুরকম প্রসিডিওর, একটা এমসিকিউ বেস এবং আর একটা হচ্ছে এলএকিউ। আর একজনের কমেন্ট দেখেছি
কিন্তু চ্যাপ্টার গুলো চ্যাপ্টার গুলো যদি আমরা একটু ভালো করে দেখি, আগের থেকে কিন্তু অনেকটাই বেশি পুরো পরিবর্তন হয়ে গেছে।
পুরো পরিবর্তন।
সুতরাং না পড়ে কোনো উপায় নেই, পড়তেই হবে।
আর একটা জিনিস যে বলছিস যে আমি কম্পিউটার সায়েন্স নিতে চাই কিন্তু বায়োলজির মায়া ত্যাগ করতে পারছিস না, তুই পিসিবি চুজ করতে পারিস, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, তার সাথে কম্পিউটার সায়েন্স রেখে দিলি, ম্যাথসটাকে বাদ দিয়ে দিলি।
হ্যাঁ একদম Matricula সব রকম সুযোগ সুবিধাই দিচ্ছে অ্যাকচুয়ালি,
বায়ো সায়েন্স নিলেই হয়ে যায় ভাই, বায়ো সায়েন্স নিলেই ঝামেলা মিটে যায়, নো চাপ। ক্লাস টুয়েলভে কি পড়ানো হয়? হ্যাঁ ভাই, ক্লাস টুয়েলভে প্রলয়, আমাদের প্রলয় ব্যাচের নাম। তো যারা এবারে ইলেভেনটা শেষ করে টুয়েলভে উঠবি, সেম প্রসিডিওরে সুমিত স্যার আর আমি তো বাংলা ইংরেজিটা পড়াই একদম।
একদম শুরু থেকেই থাকবো, কোনো অসুবিধে নেই।
আর বাকি যা তোদের ফ্যাকাল্টিস যাদের তোরা সায়েন্স ব্যাচের জন্য দেখেছিস তারাই টুয়েলভের ব্যাচে পড়ান, তো নো চিন্তা না, সর্বঘটের কাঠালি কলা।
মানে আমরাই আছি, কোনো চিন্তা নেই, এটাই আর কি বলার। সব সময় মানে শুরুর থেকে পরীক্ষা দিতে যাওয়ার আগে পর্যন্ত আমরা সব সময় থাকবো, কোনো একবার শুধু ক্লাসে তোরা চলে আয় ব্যাস, আর কিছু চিন্তা করতে হবে না, এইটুকু আমি বলতে পারি।
হুম একদম একদম, কোনো চাপ নেই।
রাইট,
বাহ,
একজন কলা বিভাগ নিয়ে পড়তে চায়, আয় ভাই তোর জন্য অনেক ভালোবাসা।
আচ্ছা, যাদের এরম টাইপের কোনো ডাউট রয়েছে যে আমরা কোন সাবজেক্ট নিয়ে পড়বো, মানে রাদার কোন সাবজেক্টগুলো চুজ করব বা আর্টস চুজ করবো না সায়েন্স নাকি কমার্স, আমরা চেষ্টা করছি একটা সিরিজ আনার যেখানে তোমাদের ফ্যাকাল্টিরা আমরা সবাই মিলে তোমাদেরকে এটাতে একটু কিছু গাইড করতে পারি যে কোনটা সিলেক্ট করা উচিত, কি কি ভাবা উচিত, সেই সব কটা নিয়ে খুব শিগগির এই চ্যানেলেই তোমরা কিছু ভিডিও দেখতে পাবে।
হুম।
আশা করি সেগুলো তোমাদের যত রকম ডাউট আছে সেগুলো একদম মানে পুরোপুরি ক্লিয়ার করে দেবে, রাইট? আচ্ছা, এছাড়া ধরো যারা চাইছো যে ধরো সিঙ্গেল সাবজেক্ট, ধরো আমার বেঙ্গলিটাই চাই বা ইংলিশটা চাই, সেই সুযোগটাও কিন্তু রয়েছে। তোমরা কিন্তু ট্রিপল নাইন মানে যে ব্যাচটার দাম কিন্তু দু হাজার সারা বছর হতে পারে, সেটা কিন্তু শুধুমাত্র ট্রিপল নাইন মানে এক হাজার টাকা থেকেও কম, not even thousand rupees, মানে মাসে ভাগ করলে কত টাকা আসে আমি জানি না, মানে খুবই খুবই একটা ছোট্ট ফিগার, যেটা কিন্তু তোমাদের সারা বছরের প্রত্যেকটা জিনিস উইথ অল অফ this যা যেভাবে দেখানো হচ্ছে, video lecture, D P P, mock test সব কিছু, প্লাস এবছর কিন্তু ইনফোগ্রাফিক্সও থাকছে, যেটা কিন্তু একদম নতুন একটা সংযোজন। তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা কনসেপ্টের পর এবছর কিন্তু ইনফোগ্রাফিক্সটাও থাকছে, ঠিক আছে, যেটা কিন্তু একদম নতুন সংযোজন। আশা করি তোমরা অন্য কোথাও সেটা এখনো হয়তো পাবে না, হয়তো আগামী দিনে পাবে, কিন্তু এখন হয়তো পাবে না। That is something যেটা কিন্তু তোমরা দেখতে পারো। তো ইংলিশটা সেভাবে রয়েছে সুমিত স্যারের সাথে যেভাবে স্যার বললেন, এই কটা জিনিস যা যা ছিল, এটার বাইরে কি রয়েছে আমি এবার কুইকলি কথা বলে নেবো। যারা এতক্ষণ কমেন্ট করছো, যারা আর্টস নিয়ে কথা বলছিলে যে আর্টসেরটা কি হবে, আর্টস নিয়ে যারা কথা বলছিল, তো আর্টসের জন্য আমরা কুইকলি একবার দেখে নেব।
সো আমাদের স্টার টিচার অলরেডি উনি টেনে প্রুভ করে দিয়েছেন যে উনি একদম মোটামুটি পরীক্ষায় যা প্রশ্নপত্র এসেছে সেটা ছেপে দিয়েছে মোটামুটি তোদের ম্যারাথনেতে।
হিস্ট্রিতে
তো সায়ন্তনী, নান আদার দ্যান সায়ন্তনী ম্যাম আমাদের সাথে থাকছেন হিস্ট্রির জন্য। আজকে ওনার একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই জন্য গতকাল, ওই জন্য উনি আজকে আসতে পারেননি। তো সায়ন্তনী ম্যাম থাকবে পুরো বছরের জন্য, তাই কোনো টেনশন নেই। ক্লাস ইলেভেনের semester one, semester two mock test আমাদের কিন্তু ওয়ান টু এর মধ্যে প্রচুর ফারাক রয়েছে প্যাটার্নে, কোয়েশ্চেনে, প্র্যাকটিসে। তাই জন্য মানে প্রত্যেকটা সাবজেক্ট is equally important আমার মনে হয়। সায়ন্তনী ম্যামের কাছে সারা বছর ওয়ান অ্যান্ড টু পড়তে just you have to pay one four nine nine. এক একটা সাবজেক্ট এক একজন টিচার পুরো বছর পড়াচ্ছেন এক হাজার চারশো নিরানব্বই টাকায়। পর এরপরেই রয়েছেন আমাদের ঋতিকা ম্যাম, আজকে উনি আছেন আমাদের সাথে। ঋতিকা ম্যাম পড়াচ্ছেন এডুকেশন আমাদের, এবং ঋতিকা ম্যাম কে আমি বলবো যে ম্যাম যদি একটু বলেন যে কিভাবে আপনি খুব শর্টে যে কিভাবে আপনি পড়াবেন এবং ওদের জন্য কি কি প্ল্যান রয়েছে ফর ইলেভেন।
হ্যালো আমার ছোট ছোট ভাই বোনেরা, মাধ্যমিকে তোদের সাথে কিন্তু আমাদের দেখা হয়েছিল, তাই না? আমার ক্লাস টেনে খুব অল্প সময়ের জন্য হলেও তখন আমি ম্যারাথন করিয়েছিলাম এবং সেই ক্লাসে তোরা দেখেছিলি হয়তো সাবজেক্টটা অন্য ছিল, কিন্তু দেখেছিলিস যে কতটা মিলেছে। আর আমি বারবার গ্যারেন্টি দিয়েছিলাম যে যা যা বলা হচ্ছে একমাত্র ম্যাট্রিকুলাই পারবে, কিন্তু সেই পুরো ডিটো ডিটো কপি পেস্ট একদম বলা যেতে পারে সেই কোশ্চেন পরীক্ষাতে নিয়ে আসার জন্য। তো এবারে ক্লাস ইলেভেনে আমি চলে এসেছি তোদের সাথে এডুকেশনের ক্লাস করতে। যারা আর্টস নিচ্ছিস, বারবার বলবো আর্টস নিলে যদি চাস যে নাম্বারটা একটু বেশি ক্যারি করবি, একটু যাতে বুঝে কনসেপ্ট ওয়াইজ বুঝে যাতে কোশ্চেন কমন পেয়ে যেতে পারি, তার জন্য বলবো কিন্তু এডুকেশনটা নিতেই হবে। তোদের হয়তো নামটা শুনে মনে হচ্ছে একটু খটোমটো আননোন সাবজেক্ট মনে হচ্ছে, কিন্তু সাবজেক্টটা কিন্তু প্রচুর ইজি সাবজেক্ট এবং প্রচন্ড মার্কস বেশি ওঠে, এটা গ্যারেন্টি একদম। এবং তার জন্য কি করতে হবে, প্রত্যেকটা ক্লাস কিন্তু আমার ভালোভাবে করতে হবে, যা যা বলছি সেগুলো কিন্তু মন দিয়ে করতে হবে। তাহলে আশা করি তোরা এডুকেশন সাবজেক্টটা নিবি এবং তোদের সাথে আমার প্রত্যেক দিন ক্লাসে দেখা হবে ম্যাট্রিকুলাতে, এবং ভালোভাবে প্রত্যেকটা ক্লাস করবি।
ওকে, সো এডুকেশন সত্যি কিন্তু প্রচন্ড নাম্বার ওঠে, যারা আর্টস নিয়ে পড়বে ভাবছো পরবর্তী সময়ে এডুকেশনকে অপ্ট করতেই পারো। তো ঋতিকা ম্যামের সাথে আমরা দেখেছি যে ক্লাস টেনে জিওগ্রাফিতে কিরকম সাকসেস রেট এসেছে। আশা করছি তোমরা যারা ইলেভেনে ম্যামের সাথে এডুকেশন নিয়ে পড়ছো ইলেভেন এন্ড টুয়েলভে, তারাও সেম রেজাল্ট পাবে। এরপরেই পলিটিক্যাল সায়েন্সে রয়েছেন আমাদের রাজেশ্বরী ম্যাম, উনিও আমাদের সাথে আজকে আছেন। ম্যামকে একটু ডেকে নেবো এবং বলবো যদি একটু শর্টে বলেন যে কিভাবে ওদের জন্য ভেবেছেন ক্লাস ইলেভেনটা।
হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে খুব ভালো আছো। সকলের ক্লাস টেন এক্সাম খুব ভালো হয়েছে। এবার সকলে ইলেভেনের দিকে চল পাড়া দিচ্ছ, আর সবার লাইভ কমেন্ট আমরা দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে আমাদের। আর পলিটিক্যাল সায়েন্স নিয়ে তো সবার একটুখানি ভাবলেই ফার্স্টেই মাথায় আসে যে বাবা পলিটিক্যাল সায়েন্স, পলিটিক্যাল সায়েন্স মানেই তো এই কি পড়তে হবে এখানে, মোদি মমতাকে পড়তে হবে। না, খালি মোদি মমতা পড়তে হবে না, এমন অনেক বিষয় আছে যেগুলো তোমাদের কাছে অনেক ইন্টারেস্টিং আর অনেক স্কোরিং এই সাবজেক্টটা, ঠিক আছে? ক্লাস টেনের যে প্যাটার্নটা তোমরা ফলো করে এসছো, ক্লাস ইলেভেনে প্যাটার্ন একটু চেঞ্জ হবে, দুটো সেমিস্টার রয়েছে। সেমিস্টার ওয়ানে আমাদের পুরোটা এমসিকিউ বেসড আর সেমিস্টার টু তে এলএকিউ বেসড। তো সেই হিসেবেই আমরা প্রিপারেশন করে থাকি। যারা ইলেভেন টুয়েলভে দাদা দিদিরা পড়ছে আমার কাছে জানে, খুব ফান ওয়েতে আর খুব ইন্টারেস্টিং ওয়েতে আমি পলিটিক্যাল সায়েন্স পড়িয়ে থাকি। আর অনেকেই আছে এরকম যারা ফিউচারে ভাবছিস ক্ল্যাট নিয়ে পড়বো, ল নিয়ে পড়বো, তো তাদের জন্য বলে রাখি, তোরা যদি এই সাবজেক্টগুলো নিয়ে পড়তে চাস তাহলে কিন্তু পলিটিক্যাল সায়েন্সকে ইনক্লুড করতেই হবে, ঠিক আছে? তো সেইভাবেই প্রস্তুতি নিতে হবে। Matricula সেই রকম সমস্ত সুযোগ সুবিধা তোদের জন্য নিয়ে এসছে। আর আমি তো আছি তোদের এই ফুল জার্নিতে। আমি জাস্ট এইভাবেই পড়াই না যে কিভাবে পড়তে হবে বা কিভাবে নাম্বার স্কোর করতে হবে সেটা না, তোরা যাতে ফিউচার এই সাবজেক্টটাকে ভালোবাসতে পারিস সেটা আমার পুরো চেষ্টা থাকে। তো আর বেশি কথা বাড়াবো না, কারণ আমাদের অনেক সাবজেক্ট আছে এখনো, অনেক কিছু রয়েছে তোদের জন্য সারপ্রাইজ। তো একদম আমাদের সাথে জুড়ে থাকিস।
Thank you ma'am, thank you. এরপর যেটা আমি জাস্ট কুইকলি কয়েকটা কমেন্ট নিয়ে নেবো। একজন পূর্ণিমা পাল লিখছেন, আমি জেই দিতে চাই, এআই বা কম্পিউটার সায়েন্স নিয়ে এগোতে চাই, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথসও রাখতেই হবে, কিন্তু বায়োলজি is my লাভ। তো অফকোর্স তুমি যেটা করতে পারো সেটা হলো, দেখো এতগুলো সাবজেক্ট তো এখনো বোর্ড অ্যালাউ করে না, তো physics chemistry maths plus biology plus computer science এগুলো এতগুলো অ্যালাউ করে না। অফকোর্স এটা করা যেতে পারে যে যেহেতু তুমি পরে পড়তে চাও, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথস খুব ইম্পর্টেন্ট, তো সেগুলো রাখো, আর বায়োলজিটার সাথে সাথে পাশাপাশি থাক না প্যাশন হিসেবে। আজও যেমন আমার কাছে অন্য অন্য সাবজেক্টগুলো পছন্দ, আমি হয়তো বাড়িতে পড়ি, অন্য সময় পড়ি, কম্পিউটার সায়েন্সের সেটা যেটা রয়েছে সেটার দিকে মন দাও, আর বাকি সাবজেক্টটাকে প্যারালালি পড়তে থাকো। আরেকটা কমেন্ট নেবো, ম্যাম ইউটিউবে কোনো ক্লাস নেই, ফ্রিতে পাবো না। দেখো তোমাদের যে কটা বলা হচ্ছে তোমাদের পুরো রুটিন শেয়ার করা হবে ইউটিউবে আমরা কিভাবে ক্লাস দেবো। আমরা কিন্তু কাউকে কোনো কারো হাত ছাড়ছি না, কারণ আমরা বিশ্বাস করি প্রত্যেকটা স্টুডেন্ট সে যেখানে যেভাবেই আছে যে পরিস্থিতিতে, তাদেরকে যদি আমরা কোনোভাবে হেল্প করতে পারি সেই একশো বার সেই চেষ্টাটা আমরা করব। আজ যেটা তোমাদের দেখানো হচ্ছে সেটা অ্যাপে আমরা কিভাবে ক্লাসগুলো করছি, আগামী দিনে তোমরা যেটা দেখতে পাবে যে ইউটিউবে কিভাবে ক্লাসগুলো হবে, তো সেখানেও কিন্তু তোমাদের পাশে অফকোর্স ম্যাট্রিকুলার রয়েছে, রাইট? আমি একটু দেখে নেবো তারপর কারা রয়েছে। তারপর ইকোনমিক্স, ইকোনমিক্সে সায়ন্তনী দাস ম্যাম আজকে আমাদের সাথে এখানে নেই, তো উনিও সেমভাবে কিন্তু তোমাদের পুরো বছরটা, মানে যারা ইলেভেন টুয়েলভে অলরেডি আছে বা এখন পড়েছে বা জাস্ট পরীক্ষা দিতে যাবে কাল থেকে, তারা কিন্তু সবাই তার কাছে পড়েছে। সেমভাবে কিন্তু সিঙ্গেল ব্যাচ এখানে হতে পারে। ফিলসফিতে ফিলসফিতে যা আজকে যে একটা নতুন একটা একটু চমক দেওয়ার কথা ছিল, বাট সামহাও সে একটু আটকে পড়েছে, তো এই সারপ্রাইজটা ফিলসফি, জিওগ্রাফি আর নিউট্রিশন, নিউট্রিশন is something যেটা কিন্তু আমাদের আগে ছিল না, এবছর থেকে কিন্তু আমরা নিউট্রিশনটাও পড়ানো শুরু করছি, জাস্ট because তোমাদের ডিমান্ডে, তোমাদের রিকোয়েস্টে।
একদম, এবং তোমাদের রিকোয়েস্ট, একদম তোমাদের রিকোয়েস্টে তোমরা লাস্ট ইয়ার আমাদেরকে প্রচুর রিকোয়েস্ট করেছিলে কিছু কিছু সাবজেক্টের ব্যাপারে। আমরা চেষ্টায় আছি আরো এক দুটো সাবজেক্ট ইনক্লুড করার, বাট এই মুহূর্তে নিউট্রিশন নিয়ে আমরা ভীষণ শিওর হয়ে গেছি, তাই জন্য নিউট্রিশনটা এখানে দেখানো হচ্ছে। নিউট্রিশনও একই ওয়ান ফোর নাইন নাইনে এন্টায়ার ইয়ার তোমরা আমাদের কাছে পড়তে পারবে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি, তো তোমরা যেটা চেয়েছো সেরকমই কমপ্লিট করার চেষ্টা করছি।
অ্যান্ড জিওগ্রাফিতে নাইন টেনে তো ঋতিকা ম্যাম রয়েছেন, ইলেভেন টুয়েলভে উনি অলরেডি যেহেতু এডুকেশনটা পড়াচ্ছেন তো একটু বেশি বার্ডেন হয়ে যাবে, সেই জন্য আরো নতুন একজন জিওগ্রাফি আসতে চলেছেন।
নতুন একজন আসছেন যেটা কিন্তু একটা সারপ্রাইজ রয়েছে, সেই সারপ্রাইজটা
সারপ্রাইজ। তো যারা যারা নতুন আসছেন তাদেরকে নিয়ে আমরা একটা আলাদা সেশন করব, একটা নতুন সেশন করব। পুরোনোদের অনেক দেখে ফেলেছি আমরা, তাই তো এবার নতুনদের নিয়ে একবার কথা বলবো, নতুন সেশনে কথা হবে তাদের সাথে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। আর কুইকলি একটা জিনিস দেখে নেবো যে যারা ধরো সিঙ্গেল ব্যাচ গুলো নিচ্ছ, অ্যাপার্ট ফ্রম that যারা ধরো চাইছো যে তোমরা ধরো দুটো সাবজেক্ট একভাবে নেবে, একবারে নেবে, এটা একটু আগে আমরা বলছিলাম সায়েন্সের ক্ষেত্রে সেম অপশন কিন্তু তোমাদের আর্টসের ক্ষেত্রেও রয়েছে, যে কোনো দুটো সাবজেক্ট তোমরা সিলেক্ট করতে পারো অ্যাট ওয়ান ট্রিপল নাইন।
হ্যাঁ,
ওখানেও যা ছিল এখানেও তাই আছে। যদি ধরো তিনটে সাবজেক্ট কেউ একসাথে নিতে চাও, যেই মুহূর্তে তোমরা তিনটে সাবজেক্ট একসাথে সিলেক্ট করবে তোমাদের বেঙ্গলি আর ইংলিশটা কিন্তু অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে, কিচ্ছু করতে হবে না, অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে।
তার মানে তোমার টোটাল পাঁচটা সাবজেক্ট হয়ে যাচ্ছে, সেটা প্রাইসিং হয়ে যাচ্ছে টু ট্রিপল নাইন, মানে সারাটা বছর পাঁচটা সাবজেক্ট দু হাজার নশো নিরানব্বই, ঠিক আছে? এবার ধরো কেউ চারটে সাবজেক্ট নিতে চাও, চারটে subject plus Bengali and English, মানে তোমাদের পুরো যতগুলো সাবজেক্ট নিয়ে তোমরা পরীক্ষা দেবে সবকটা একসাথে ইনক্লুড হলে কিন্তু থ্রি ফোর নাইন নাইন, মানে যা ওখানে হচ্ছিল সেটাই এখানে হচ্ছে। তো যাদের কোনো কনফিউশন বা কিছু রয়েছে, আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পারছো। একজন কমেন্ট করেছে অনন্ত এক, খুব সুন্দর লাগে এক দুই নাম্বারগুলো পরে। বাংলা যা আমার প্রিয় বিষয়, ইংরেজি, দর্শন, শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃত ও পরিবেশ বিদ্যা চতুর্থ নিতে চাই। ভেরি গুড, ভেরি গুড, খুব ভালো কম্বিনেশন, নিশ্চয়ই তোমরা এই করো।
ওরে বাবা,
আর আশা করি এই যে কম্বিনেশনগুলো তোমরা করছো, এই কম্বিনেশনগুলোর জন্য আমরা চেষ্টা করছি একটা সিরিজ আনার, যেখানে তোমাদের কম্বিনেশন কিরম হলে যে কোনটা তোমাদের ফিউচারে অ্যাবসলিউটলি খুব খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, ইলেভেন টুয়েলভ এর কম্বিনেশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ কি আমরা হয়তো র্যান্ডম কোনো একটা সাবজেক্ট তুলে নিই, যে স্কোর কেউ একটা বলছে পাশের দাদা পিসি মাসি যে খুব স্কোরিং সাবজেক্ট আমি নিয়ে নিলাম, বাট তারপরে আমি সেটাকে কন্টিনিউ করতে পারছি না because আমার ওই সাবজেক্টটার প্রতি কোনো ইন্টারেস্টই নেই।
And also one more thing is যে ওটা তোমার কেরিয়ারে কিভাবে হেল্প করবে, রাইট,
কি হ্যাঁ, আদৌ যদি দরকার থাকে, তুমি ভাবছো, তুমি ধরো ভাবছো আমি টিচার হব, তুমি ভাবছো আমি ইঞ্জিনিয়ার হব, তুমি ভাবছো আমি লয়ার হব, তুমি ভাবছো আমি ডাক্তার, এবার এই সব কটার জন্য তো আলাদা আলাদা স্পেসিফিক পড়াশোনা রয়েছে, তার জন্য ইলেভেন টুয়েলভ এর স্ট্রিম চয়েসটা এবং সাবজেক্ট, হ্যাঁ সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
অ্যান্ড সাবজেক্ট কম্বিনেশন।
এটার জন্য আমরা আলাদা তোমাদের জন্য একটা সেশন নিয়ে আসছি,
তো আলাদা একটা সিরিজ আসছে যার মধ্যে অনেক কটা ভিডিও থাকবে যেখানে তোমাদের এই নিয়েই কথা হবে, রাইট,
রাইট? এবং তোমাদের ফ্যাকাল্টিরাও বলবেন, তারা নিজের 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 ইয়েতে যেহেতু অনেকটা সাকসেসফুল প্রত্যেকে, তারাও এটা নিয়ে কথা বলবেন, রাইট?
তাদের এক্সপিরিয়েন্সও সেটা শেয়ার করবে। পূর্ণিমা পালের একটা লাস্ট কমেন্ট নিয়ে নেবো, স্যার টেনে খুব হেল্প করেছেন, এইভাবেই ইলেভেন টুয়েলভে সাপোর্ট চাই ফর জেই। অ্যাবসলিউটলি প্রত্যেকটা স্টেপে পূর্ণিমা আমরা তোমাদের সাথে আছি,
একদম। Matricula এবং আমাদের ফ্যাকাল্টিজরা সব সময় চেষ্টা করেছে যে তোমাদের পাশে থাকা, তোমাদের সাথে থাকার।
সবাই সবাই তোমাদের সাথে রয়েছে। অ্যাবসলিউটলি। কুইকলি একটা জিনিস দেখে নেবো যে অ্যাপে কিভাবে তোমরা দেখবে।
কিভাবে তোমরা অ্যাপটা, হ্যাঁ এটা অনেকে প্রশ্ন করে, সাপোর্ট টিমকে ফোন করে, সেজন্য আমরা একটা কুইক ইয়ে দেখিয়ে দিচ্ছি এখানে, রাইট?
কুইক একটা ওভারভিউ, সেটা হলো যখনই অ্যাপটা ডাউনলোড করছো প্রথম যে ফেসটা দেখতে পাও সেটা কিছুটা এরকম থাকে। আমরা সবাই জানি যে আমাদের যে বোর্ডটা, বোর্ডটার নাম কিন্তু আমাদের বোর্ডটার নাম কিন্তু আমাদের W B W B C H S E, W B B S E তে তোমরা ছিলে, সেক্ষেত্রে জাস্ট একটু আপগ্রেড করলে W B C H S E এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু এই সব কটা ক্লাস তোমরা দেখতে পাবে। কোথায় আসবে? Class eleven, class eleven, class ইলেভেনে আসবে। ক্লাস ইলেভেনে এসে তোমাদের যে সাবজেক্ট চয়েস, তোমাদের যে কম্বিনেশন, সেটা জাস্ট সিলেক্ট করবে। যে প্রাইসটা দেখানো হলো, যা ডিটেল দেখানো হলো সেটাই ওখানে থাকবে, নিয়ে জাস্ট চেক আউট করবে। ঠিক আছে, ঠিক আছে,
এবং যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারস রয়েছে, সেই নাম্বারস গুলো স্যার একটু লিখে দিচ্ছে, নাম্বারস গুলো নাম্বার গুলো নোট করে রেখে দাও। আমাদের সাপোর্ট টিম সবসময় রয়েছে অলমোস্ট টোয়েন্টি ফোর আওয়ার্স। রাত্রি দশটার পরে তারা একটু ঘুমোতে যান অবশ্যই, কিন্তু দশটা অবধি তারা রয়েছে সকালবেলা থেকে দশটা অবধি। তোমরা কল করে যে কোনো সময় যে কোনো ব্যাচের যে কোনো সমস্যা নিয়ে রেজিস্টার করতে পারছো না, ডাউনলোড করতে পারছো না, পিডিএফ পাচ্ছ না, নোটস পাচ্ছ না, যে কোনো প্রবলেমে Always do connect with us. নাম্বারগুলো স্যার লিখে দিয়েছেন, এই নাম্বারগুলোতে ফোন করবে। ব্যাচ নিতে যদি কোনো রকম সমস্যা হয়, সাবজেক্ট সিলেক্ট করতে কোনো রকম সমস্যা হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে প্রথমে এই নাম্বারগুলোতে। Okay,
absolutely absolutely কোনো রকম যদি ইস্যু হয় প্লিজ এই নাম্বারে কানেক্ট করবে। ওপরে যেটা দেওয়া রয়েছে eight one double zero four eight two six three eight, আর যেটা নাম্বার রয়েছে nine two three zero nine seven one seven double eight.
four eight two six three eight আর একটা নাম্বার আছে,
এই যে দুটো নাম্বার রয়েছে, এই দুটো নাম্বার অবশ্যই কল করতে পারো। এছাড়া আরো দুটো নাম্বার রয়েছে যেটা তোমাদের শেয়ার করা আছে, আমি বলবো পিন কমেন্ট একটুখানি দিয়ে দিতে। এই নাম্বারগুলোতে কিন্তু অবশ্যই, হ্যাঁ
নাম্বার দুটো আশা করি দেখতে পাচ্ছ, eight one double zero four eight two six three eight এবং nine two three zero nine seven one seven double eight. এই দুটো নাম্বারে অবশ্যই কানেক্ট করো আমাদের সাথে। কোনো রকম কোনো সমস্যা হলে আমাদের হেল্প সাপোর্ট টিম অলওয়েজ রয়েছে।
রাইট।
ওকে, তো আমি সব ফ্যাকাল্টিদের যারা যারা এই মুহূর্তে এখন আমাদের সাথে রয়েছে তাদেরকে বলবো যে একটু আমাদের সবার সাথে চলে আসতে। দেখা যাচ্ছে আমাদের
তো আমরা যেটা অলওয়েজ অলওয়েজ যেটা বলে রাখি বলে থাকি সেটা সেটা লাস্ট নোট সবাই একসাথে সেটাই বলবো যে ম্যাট্রিকুলার সাথে
একদম সবাই মিলে লাস্ট একটা নোট সবার সাথে,
এগিয়ে যাবে বাংলা,
এগিয়ে যাবে বাংলা,
এগিয়ে যাবে বাংলা,
ম্যাট্রিকুলার সাথে
এগিয়ে
এগিয়ে যাবে
এগিয়ে যাবে বাংলা।
যাবে বাংলা।
বাংলা।
thank you so much, all the best.
All the best.